আগের দিন সিএসকে কে নিয়ে আলোচনা করেছিলাম, সিএসকে কোন কোন প্লেয়ারকে টার্গেট করবে। আজকে আলোচনা করব সানরাইজার্স হায়দ্রাবাদ কোন কোন প্লেয়ারকে টার্গেট করবে। নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের দল তো একদম প্রবাবলি সেট, পুরোপুরি ভয়ানক দল একদম। তাদের সম্ভাব্য একাদশটা নিয়ে একটু কথা বলি। অভিষেক শর্মা তাদের opener, Abhishek Sharma, Travis Head, Ishan Kishan number তিন, নাম্বার চার নীতিশ কুমার রেড্ডি, নাম্বার পাঁচ হেনরিক ক্লাসেন, নাম্বার ছয় অনিকেত ভার্মা, নাম্বার সাতে তাদের লাগবে একটা পাওয়ারফুল হিটার ব্যাটসম্যান, নাম্বার আটে প্যাট কামিন্স, নাম্বার নয় হর্ষল প্যাটেল, নাম্বার দশে জয়দেব উনাদকাট, নাম্বার ইলেভেন হর্ষ দুবে, আর নাম্বার টুয়েলভে স্পিনার ফাস্ট বোলারদের মধ্যে যে কোনো একজনকে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখতে হবে। হায়দ্রাবাদ কাকে রিলিজ করেছে একটু বলি সেটা নিয়ে। অভিষেক মনোহর, অভিনব মনোহর, অভিষেক তাইদে, সচিন বেবি, উইলিয়ান মাল্ডার, মোহাম্মদ শামি, সিমরজিৎ সিং, রাহুল চাহার আর অ্যাডাম জ্যাম্পা। তারা দুটো ফাস্ট বোলার ছেড়েছে, দুটো ফাস্ট দুটো স্পিনার ছেড়েছে, দুটো অলরাউন্ডার, একটা ফিনিশার আর একটা ওপেনার ছেড়েছে। তো সাত নম্বরের জায়গা একদম ফাঁকা, সেক্ষেত্রে সেই জায়গা কে নেবে সেই নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ ভাবছে। সবার প্রথমে ফার্স্ট চয়েস হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েল। আগেই বলে দিই, গ্লেন ম্যাক্সওয়েলকে নিয়ে সিএসকে ম্যানেজমেন্ট অনেক কিছু ভাবছে, তাদের জন্য আলাদা করে টাকা গুছিয়ে রেখেছে গ্লেন ম্যাক্সওয়েলের জন্য। তাই আমার যতটুকু মনে হচ্ছে লিয়াম লিভিংস্টোন একদম পুরোপুরি প্রপার লিয়াম লিভিংস্টোন নাম্বার সাতে ফিট একদম হায়দ্রাবাদের জন্য। লিয়াম লিভিংস্টোন কিন্তু হায়দ্রাবাদকে হায়দ্রাবাদ কিনবে লিয়াম লিভিংস্টোনকে। লিয়াম লিভিংস্টোনের জন্য কিন্তু টাকা গুছিয়ে রাখবে হায়দ্রাবাদ। পাশাপাশি যদি লিয়াম লিভিংস্টোনকে না পায়, তারা অ্যাডাম জ্যাম্পারও কিন্তু একটা ব্যাকআপ খুঁজছে। সেক্ষেত্রে তারা ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও নিতে পারে। ওয়ানিন্দু হাসারাঙ্গা, যেটা পুরোপুরি এখনো সত্য মানে সঠিক তথ্য আমার কাছে আসেনি, বাট আমি যতটুকু বলবো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলবো যে লিয়াম লিভিংস্টোন হায়দ্রাবাদ টিম কিন্তু লিয়াম লিভিংস্টোনকে টার্গেট করবে। একদম পুরোপুরি চোখ বন্ধ করে লিয়াম লিভিংস্টোনকে কিন্তু হায়দ্রাবাদ টার্গেট করবে। নেক্সট হচ্ছে নাম্বার এইটে প্যাট কামিন্স, নাম্বার নয় হর্ষল প্যাটেল, নাম্বার দশ জয়দেব উনাদকাট, নাম্বার ইলেভেন হর্ষ দুবে। তারা মোহাম্মদ শামি, সিমারজিৎকে ছেড়েছে, সেক্ষেত্রে তাদের একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার লাগবে যে নতুন বলে বল করে। সেক্ষেত্রে তারা কামলেশ নাগারকোটি, চেতন সাকারিয়া আর মোহিত শর্মার কথা ভাবছে। মোহিত শর্মাকে যতটুকু আপডেট আসছে, মোহিত শর্মাকে সিএসকে বিশ্বাস জাগিয়ে আবারও দলে ফিরিয়ে আনবে। কিন্তু কামলেশ নাগারকোটি বা চেতন সাকারিয়ার মধ্যে যে কোনো একজনকে কিন্তু হায়দ্রাবাদ পুরোপুরি টার্গেট করবে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কামলেশ নাগারকোটি কামলেশ নাগারকোটি কিন্তু হায়দ্রাবাদ টিমে খেলবে। যেহেতু কামলেশ নাগারকোটি ফাস্টেস্ট বলার আর ক্যাপ্টেনও তো ফাস্টেস্ট, প্যাট কামিন্স প্যাট কামিন্সের ফাস্টেস্ট বলার ভালো লাগে, মানে ফাস্টেস্ট বলার ভালো লাগে। তো সেক্ষেত্রে কামলেশ নাগারকোটিকে কিন্তু হায়দ্রাবাদ নিতে পারে। চেতন সাকারিয়ারটা পুরোপুরি সঠিক তথ্য আসছে না, but Kamlesh Nagarkoti hundred percent sure. Next তারা আর একটা কথা ভাবছে যে ভেঙ্কটেশ আয়ারকেও তারা চেষ্টা করছে কেনার।
ভেঙ্কটেশ আয়ারকে তারা হয়তো পাবে না, তার কারণ ভেঙ্কটেশ আয়ার হয়তো ন কোটি দশ কোটি অ্যারাউন্ড এরকম কাছাকাছি চলে আসবে, তাই তারা হয়তো ভেঙ্কটেশ আয়ারকে কিনবে না। বাট যতটুকু আপডেট আসছিল যে ভেঙ্কিকে যদি নেয় তাহলে ভেঙ্কিকে নাম্বার চারে দিয়ে নীতিশকে নাম্বার পাঁচে দিয়ে, বা ভেঙ্কিকে নাম্বার পাঁচে দিয়ে নীতিশকে নাম্বার চারে দিয়ে হেনরি ক্লাসেনকে দিয়ে তারা ফিনিশ করাবে, এতটুকু আপডেট এসেছিলো। বাট ভেঙ্কটেশ আয়ারটা পুরোপুরি একদম সঠিক তথ্য না। নেক্সট হচ্ছে তাদের প্রথম নতুন বলের নতুন বলের বলার তো লাগবেই, ইন্ডিয়ান একটা পেয়ে গেল, একটা বিদেশি স্লট রয়েছে, সেটা কি হবে? সম্ভবত যেহেতু যতটুকু আপডেট আসছে যে ম্যাট হেনরি, ম্যাট হেনরির প্রবাবেল মানে প্রচুর সম্ভাবনা আছে যে হায়দ্রাবাদ টিমে আসবে, যেহেতু বাইরেন কার্স আছে হায়দ্রাবাদ টিমে, তারাও চাইলে বাইরেন কার্সকে খেলাতে পারে, বাট বাইরেন কার্স থেকে ম্যাট হেনরি বেটার বলার। আর যদি নতুন বলের বল বল করা কথা বলা হয় তাহলে Matt Henry is better than Brydon Carse. তো ম্যাট হেনরির প্রবাবলি প্রবাবেল চান্সটা একটু বেশি হাই রয়েছে চান্স যে হায়দ্রাবাদ টিমে আসে। আরও একটা অপশান আছে হচ্ছে জ্যাকব ডাফি। জ্যাকব ডাফিকেও কিন্তু হায়দ্রাবাদ ছোটোখাটো একটু টার্গেট করবে। অ্যারাউন্ড জ্যাকব ডাফির দাম কত হবে? অ্যারাউন্ড চার কোটি থেকে পাঁচ কোটি, তো তারা সেই টার্গেটটা করতে পারে জ্যাকব ডাফিকে। নেক্সট হচ্ছে তাদের স্পিনার লাগবে, বলে দিয়েছি স্পিনার লাগবে তাদের, আরও ইন্ডিয়ান স্পিনার লাগবে। সেটা কি হবে? যেহেতু যারা রাহুল চাহারকে ছেড়েছে তাই তাদের তাই তার জায়গাকে পূরণ করবে। নেক্সট হচ্ছে স্পিনার কে হবে? স্পিনারের কথা ভাবছে হায়দ্রাবাদ, কুমার কার্তিকেয়া আর করণ শর্মা, এদের মধ্যে করণ শর্মার পুরো ফুল চান্স ভাই, করণ শর্মার পুরোপুরি ফুল চান্স হায়দ্রাবাদ দলে যোগ দেওয়ার। আর করণ শর্মাকে কিনবেও অ্যারাউন্ড ওই তিন থেকে চার কোটি ওরকমই দাম উঠবে করণ শর্মার। কুমার কার্তিকেয়াকে নিয়ে ভাবছে হায়দ্রাবাদ, কুমার কার্তিকেয়াকেও নিতে পারে, তার কারণ তাদের ফিউচার নিয়েও তো ভাবতে হবে। করণ শর্মা হয়তো আর এক কি দু বছর, খুব জোর হলে তিন বছর, কিন্তু হায়দ্রাবাদের কুমার কার্তিকেয়া এখনও পুরোপুরি যদি ভালো করে তাহলে পুরোপুরি পার্মানেন্ট স্পিনার হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে তারা কুমার কার্তিকেয়াকেই নেওয়ার বেশি চান্স আমি দেখতে পারছি। তো প্রথমত বললাম যেটা বললাম Glenn Maxwell, Liam Livingstone, Wanindu Hasaranga, fast বলারে ম্যাট হেনরি, জ্যাকব ডাফি, ভেঙ্কটেশ আয়ারকে মিডল অর্ডারে ট্রাই করতে পারে। কামলেশ নাগারকোটি, চেতন সাকারিয়া, মোহিত শর্মা, এদের তিনজনের মধ্যে কামলেশ নাগারকোটি, চেতন সাকারিয়াকে নেওয়ার প্রবাবেল প্রবাবিলিটি হাই আছে হায়দ্রাবাদে নেওয়ার। আর হচ্ছে কুমার কার্তিকেয়া আর কানান শর্মার মধ্যে হাই চান্স কুমার কার্তিকেয়াকে হায়দ্রাবাদ নেমে। তো তাহলে মোটামুটি কি দল দাঁড়াবে হায়দ্রাবাদের? একবার দলটা শুনুন, আপনি চমকে যাবেন। হায়দ্রাবাদের যা দল হয়েছে ভাই, এইবারে একদম মানে জন্তু জানোয়ারের দল, একদম রাবণের দল হয়েছে। Abhishek Sharma, Travis Head opening, number তিন ঈশান কিষান, নাম্বার চার নীতিশ কুমার রেড্ডি, নাম্বার পাঁচ হেনরি ক্লাসেন, নাম্বার ছয় অনিকেত বর্মা, নাম্বার সাতে লিয়াম লিভিংস্টন, নাম্বার আটে প্যাট কামিন্স, নাম্বার নয় হর্ষল প্যাটেল, নাম্বার দশ জয়দেব উনাদকাট, নাম্বার এগারো হর্ষ দুবে, নাম্বার ইলেভেন যদি ফাস্ট বোলিং পিচ হয়, যদি মুম্বাই খেলা হয় তাহলে হয়তো চেতন সাকারিয়া বা কামলেশ নাগারকোটির মধ্যে একজন, আদারওয়াইজ যদি চেপকে খেলা, যদি এক্সট্রা স্পিনার লাগে তাহলে I think Kumar Kartikeya আর ওয়ানিন্দু হাসারাঙ্গা, এটাও হতে পারে। তো তাদের কাছে স্লট ফাঁকা রয়েছে, দশটা মতো স্লট বাকি রয়েছে, হাতে রয়েছে পঁচিশ কোটি পঞ্চাশ লাখ। তো দেখা যাক হায়দ্রাবাদ কাকে কাকে কেনে। তো আজকে এটুকুই থাকুক ভিডিও, যতটুকু বললাম আশা করি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেন, আর পাশে থাকবেন অবশ্যই এরকম কিছু খেলার খবর জানার জন্য। আজ এতটুকুই থাকুক, আশা করি সবার ভালো লাগবে। চলো টাটা।